ওয়েলকাম টু মাই চ্যানেল রানা দা বড় ভাই আজকে আমরা মাহবুবুর রহমান মারু ভাইয়ের কণ্ঠে সং সংটু শুনবো চলুন তাহলে গানটি শুনে আসি শান্তির মাইনিছে বিদায় আমরার শান্তি হইল না শান্তির মাইনিছে বিদায় আমদার শান্তি ওইল না। ভূতাগুতি ঠেলা ঠেলে হাসলো তাম্রার গেল না হয় বুূতাগুতি ঠেলা ঠেলে হাসলো তাম্রার গেল না। খাদের কাকু কুকা খাকুইরা সুলো বছর জালাইছে দেশে থেকে পলাই গিয়া কল কাদের কাকু কাকা কইরা ষোলো বছর জ্বালাই দেশে থেকে পলাই গিয়া কল রে গে মজিসে এসব বলতে গেলেই বলে মানুষ তোমরা ভালা না শান্তির মাইনি বিদায় আমরার শান্তি ওইল না হই শান্তির মাইনি বিদায় আমরার শান্তি ওইল না নতুন কাদের জন্ম নিয়া কাকা শুরু করিছে সে মোল্লা মুন্সি হুজুরি মাম কাউকে নাহি ছাড়িছে নতুন কাদের জন্ম নিয়া কাকা শুরু করিছে সে মোল্লা মুন্সি হুজুরি মাম কাউকে নাহি ছাড়িছে এখন তারে আঙ্গুল দিলে মানস সম্মানর থাকে না শান্তির মাইনি সে বিদায় আমরার শান্তি ওইল না হই শান্তির মাইনি সে বিদায় আমরার শান্তি ওইল না দেশের হালত কি আর কমু যা বলি তা কমি হয় যে যার মতো লুটে পুটে খাইয়া যাচ্ছে সব সময় দেশের হালত কি আর কমু যা বলি তা কমি হয় যে যার মতো লুটে পুটে খাইয়া যাচ্ছে সব সময় আমজন জনতা মাইনকার চিপায় দুর্গতি আর গেল না শান্তির মাইন হিসে বিদায় আমরার শান্তি হইল না হই শান্তির মাইন হিসে বিদায় আমরার শান্তি হইল না কারো আবার নির্বাচনে তাগা দাতে খুব আরাম সকাল দুপুর বিকাল রাতে হর হামেশা ঘুম কারো আবার নির্বাচনের তাগা দাতে খুব আরাম সকাল দুপুর বিকাল রাতে হর হামেশা ঘুম হারাম এমন হালত নিয়েই এই চলি আমজনোত বাসলো না শান্তির মায়নিছে বিদায় আমরার শান্তি হইল না হই শান্তির মায়নিছে বিদায় আমরার শান্তি ওইলো না আমজন গাহু মারা আগের মতই চলতেছে মানুষগুলো বদল হইছে বাকি সবই ঠিক আছে আমজনোতার গাহু মারা আগের মতই চলতেছে বাকি মানুষ গুলো বদল হয়েছে না শান্তির মাই বিদায় আমরার শান্তি হইল না হই শান্তির মাই বিদায় আমরার শান্তি হইল না শান্তির মাইনিসে বিদায় আমরার শান্তি হইল না শান্তির মাইন গুতাগুতি ঠেলা ঠেলি হাসলো তামদারে গেল না হই গুতাগুতি ঠেলা ঠেলি হাসলো তামড়ার গেল না গুতাগুতি ঠেলা ঠেলি হাসলো তামড়ার গেল না